আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে যারা ভাবছেন আমি অল্প টাকায় বাড়ি রং করাবো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের বাজেট একদম অল্প তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আপনার তিনটি রুম এবং একটি ওয়াশরুম একটি কিচেন রুম থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে একটি পাথর, 120 নাম্বার পাথর দিয়ে সর্বপ্রথম আপনি কি দেয়াল ভালোভাবে ঘষা মাজা করার পর কিন্তু আপনি চাইলে আপনার দেয়ালে সিলার ব্যবহার করতে পারেন। আর সিলার ব্যবহার করার আগে কি করবেন? সিলার ব্যবহার করার আগে অবশ্যই পাথর ব্যবহার করার পর আপনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন অথবা পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, সেটা কোনো বাধ্যতামূলক না। আপনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করেও আপনি আপনার চাইলে দেয়ালে সিলার ব্যবহার করতে পারেন। আর সিলার ব্যবহার করার পর কি করতে হয়? যাদের বাজেট অল্প, সিলার ব্যবহার করার পর আপনি চাইলে শুধুমাত্র শিরিষ কাগজ দিয়ে ঘষে পরবর্তীতে আপনি চাইলে ডিস্টেম্পার পেইন্ট ব্যবহার করতে পারেন। আর ডিস্টেম্পার পেইন্টের দাম কত টাকা? আর ডিস্টেম্পার পেইন্টের দাম 2250 টাকা এবং 2350 টাকা, 2400 টাকা, যেখানে যে রেট হয়ে থাকে। আসলে রং এর দাম কখনো নির্ধারিত এক হয়ে থাকে না, এক এক কোম্পানির এক এক দাম, এক এক দোকানে এক এক দাম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে রং কিনবেন। আর ডিস্টেম্পার কেমন? আসলে ডিস্টেম্পার মোটামুটি ন্যাচারাল ভালো একটি পেন্ট। আর যাদের বাজেট অল্প তারা চাইলে আপনি আপনার বাড়িতে ডিস্টেম্পার পেন্ট ব্যবহার করতে পারেন। আর সিলার ব্যবহার করার পর শিরিষ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে আপনি তারপর এক কোট ডিস্টেম্পার পেন্ট ব্যবহার করবেন। আর তিনটি রুমের জন্য আপনার ডিস্টেম্পার পেন্ট কতটুকু লাগবে? আসলে ডিস্টেম্পার পেন্ট তিনটি রুমের জন্য 1 ড্রাম 2 গ্যালন অথবা 3 গ্যালন দিয়ে আপনার চাইলে 2 কোট ব্যবহার করতে পারবেন। আর তিনটি রুমের জন্য 1 ড্রাম সিলার প্রয়োজন, তিনটি রুম এবং একটি কিচেন রুম একটি ওয়াশরুমের জন্য আপনি চাইলে 1 ড্রাম সিলার দিয়ে আপনি একটি ফ্ল্যাট কমপ্লিট করতে পারবেন। যাদের ছোটো ফ্ল্যাট সেক্ষেত্রে বলে দিলাম। আর আমরা স্কার্টিংয়ে যে কালার ব্যবহার করেছি কালো, সবসময় স্কার্টিংয়ে আপনারা কালো ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, কারণ কালো পেইন্ট খুবই সুন্দর দেখায়। আর আপনি যদি আপনার বাড়িতে অল্প খরচে এনামেল পেইন্ট গ্রিলের রং ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা চকলেট কালার ব্যবহার করবেন, কারণ চকলেট কালার এক কোট দিলে খুব সুন্দর দেখা যায়। তাই আপনারা অন্য কালার চুজ না করে চকলেট কালারটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর আপনি যদি আমাদের দ্বারা কোনো কিছু জানতে চান অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করে আমাদেরকে জানাবেন। আর আপনি কোন টাইপের ভিডিও পছন্দ করেন সেটিও আমাদেরকে কমেন্ট করবেন। আর দূরে প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেন সবাই একটি মন্তব্য করে যাবেন। আর আপনি যদি আমাদের দ্বারাই কাজ করতে চান ইনশাল্লাহ আমরা কাজ করে দিতে পারবো। আর যারা উন্নত মানের কাজ পছন্দ করেন এবং উন্নত মানের কাজ করাবেন ভাবছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আর আমরা মূলত line putting, plastic paint, distemper, luxury paint, enamel paint সকল আইটেমের কাজ করে থাকি। আর যারা এইসব ধরনের কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিঃসন্দেহে 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। উন্নত মানের মিস্ত্রি, দক্ষ এবং কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি। আপনার যদি পছন্দ অনুযায়ী কাজ করতে চান অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার স্বপ্নের বাড়ি যদি রাঙাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমরা কিন্তু সর্বদা আপনাদের সেবা দিতে প্রস্তুত। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। বর্তমান বাজারে সিলার দাম কত টাকা এবং প্লাস্টিক পেইন্ট রং এর দাম কত টাকা, আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমাদের দ্বারা কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের দেয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হবেন। আমরা আপনাদেরকে উন্নত মানের কাজ উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।